যাও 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 যাও, দেখি। উরি বাবা, মুখটা কত বড়, দেখো দেখো দেখো, এত বড় নারকলটা সব মুখে ঢুকে যাচ্ছে। এটা কি খাওয়া যায় নাকি? এই পাগল, এটা খেয়ে তুমি খাবে এটা? তুমি খাবে এটা? ও বাবারে, দাঁত ভাঙবে, দাঁত ভাঙবে তো। এই এই এই, এটা আমরা খাবো, নষ্ট করিস না।
এলো নাড়ু, তিলের নাড়ু, পুলি পিঠা।
এই ছেলে, আরে দুষ্টু, দাঁত ভাঙবে তো। এই ভাঙলো রে, দাঁতগুলো ভাঙলো, দাঁতগুলো ভাঙলো।
তো চলো, আমাদের গ্রামের বাড়ির জিনিস তোমাদের দেখানো হয়ে গেল।
দেখো তো অবস্থাটা, দেখো অবস্থাটা দেখো।
আর এখন বাজে
কি বাবা, তুমি কি মানুষ হয়ে গেছো নাকি বাবা? কি সুন্দর করে শুইছো বালিশে মাথা দিয়ে, হ্যাঁ, কম্বল গায়ে দিয়ে কি সুন্দর করে শুয়ে আছে, দেখো দেখো, একদম মানুষের মতো করে। ঠিক আছে, শো, গুড নাইট বলো, good night, good night সেন্টাই সেন্টাই, গুড নাইট। কি তোমার মুখে? হ্যাঁ, মুখে কি তোমার? নিমুর দাঁত কেমন হয়ে গেছে? নিমুর দাঁত, নিমুর দাঁত, কত দাঁত তোমার, কত দাঁত হয়েছে দেখি দেখি তোমার কত দাঁত হয়েছে,
কোথায় যেন বিধাননগরটা?
দেখি দেখি দেখি। এই বাগডোগরা পারে, কেটে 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 কেমন দেখা যাচ্ছে। মায়ের মাথা ক্লিপ পেলেই হলো।
কি দিয়েছো তুমি এটা? কি আমাকে দিবা না?
দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ক্লিপ দিয়ে দাও।
না দিলে এখানে শুতে দিব না তোমাকে, শুতে দিব না।
ক্লিপ দিয়ে কী করবে তুমি?
দাও দাও
কেমন দেখা যাচ্ছে।
দাও তো রে মা, তাহলে আদর করো।
দুষ্টু দুষ্টু।